সো হ্যালো গাইস, আজ আমি হাজির হয়েছি দুই হাজার দশ সালে মুক্তিপ্রাপ্ত একটি American action fantasy movie Prince of Persia the Sand of Time নিয়ে, যেটি একটি বিখ্যাত video game series Prince of Persia থেকে ইন্সপায়ার হয়ে তৈরি করা হয়েছে। মুভির কেন্দ্রবিন্দু এমন একটি হাতিয়ার যার মাধ্যমে সময়কে পিছিয়ে নেওয়া যায়। তাই যারা ফ্যান্টাসি মুভি দেখতে ভালোবাসেন তাদের জন্য এই মুভিটি মোস্ট রেকমেন্ডেড। আচ্ছা, তাহলে ইন্ট্রোডাকশন আর বিস্তারিত না করে এখন সোজা চলে যাওয়া যাক মূল ভিডিওর দিকে। শুরু করার আগে hello and welcome to Siam cottage. তো মুভি শুরুতেই আমরা দেখতে পাই পার্সিয়া সাম্রাজ্যে মহান রাজা সারমান রাস্তার একটি অনাথ বাচ্চার সাহস দেখে অভিভূত হয়ে যায় এবং এবং তাকে দত্তক নিয়ে নেয়, যে ছেলে এই মুভির মূল চরিত্র দাস্তান। যদিও রাজা সারমানের আগে থেকে দুটি ছেলে রয়েছে, তবুও শুধুমাত্র দাস্তানের প্রখর সাহসিকতা দেখে রাজা ইমপ্রেস হয়ে তাকে দত্তক নেয়। যার পর রাজার নিজস্ব দুই ছেলে তুষ এবং গার্বিসের সঙ্গে দাস্তানকেও ঠিক একইভাবে শিক্ষা দীক্ষা দেয়। আর এখান থেকে সিন শিফট হয় পনেরো বছর পরে, যেখানে আমরা দেখতে পাই পার্সিয়ার বিপুল সেনাবাহিনী নিয়ে তিন যুবরাজ মানে তুস, গার্বিস এবং দাস্তান উপস্থিত হয়েছে আলামত নামক একটি পবিত্র রাজ্যকে আক্রমণ করার চেষ্টায়। কারণ মহান রাজা সারমানের একমাত্র ভাই নিজাম তাদেরকে জানিয়েছে এই আলামুত নামক রাজ্যে বিভিন্ন অস্ত্র সরবরাহ করে থাকে পার্সিয়ার শত্রুদের কাছে, তাই এই রাজ্যকে তাদের যে কোনো উপায়ে দখল করতে হবে। যদিও রাজা সারমান এই পবিত্র রাজ্যকে আক্রমণ করার একদমই পক্ষে না, কিন্তু এই মুহূর্তে বড় ছেলে তুষ জানায় যেহেতু বর্তমান টাইমে তাদের বাবা তাদের সঙ্গে নেই, তাই এই সুযোগে এই রাজ্যকে তাদের পরাস্ত করতে হবে। ফলে এই তিন ভাই মিলে যুক্তি করে সিদ্ধান্ত নেয় পরের দিন তারা ওই রাজ্য দখল করে নেবে। আর সেই মতোই গার্বিস তার টিম নিয়ে ওই রাজ্যের আক্রমণ করার জন্য রওনা হয়। কিন্তু দাস্তানকে তার দাদা এই যুদ্ধ থেকে সাইড রাখলেও সে তার দাদার আদেশ অমান্য করে অল্প কিছু সেনা নিয়ে একটি পাঁচিল টপকে ওই রাজ্যের প্রবেশ গেট খুলে দেয়। ফলে বিপুল পার্সিয়া সেনাবাহিনী অনায়াসে ওই রাজ্যে প্রবেশ করে এবং তাদেরকে পরাজিত করে। কিন্তু এরই মধ্যে দেখা যায় ওই রাজ্যের রাজকুমারী তামিনা তাদের প্রধান মন্দিরে উপস্থিত হয়ে সেখানে থাকা একটি বিশেষ ছুরি একটি রাইডারের হাতে তুলে দিয়ে তাকে সেটা সঠিক স্থানে লুকিয়ে রাখার আদেশ দেয়। কিন্তু দুর্ভাগ্যবশত ওই রাইডার দাস্তানের মুখোমুখি হলে দাস্তান তাকে সহজেই পরাজিত করে এবং ওই ছুরিটি হাসিল করে নেয়। কিন্তু এটা যে একটি বিশেষ ছুরি এটা সম্বন্ধে দাস্তানের কোনো ধারণাই নেই। যাই হোক, এরপর রাজকুমারী তামিনাকে বন্দি বানিয়ে রাজকুমার তুষ যখন তাকে বিবাহ করার প্রস্তাব দেয়, তামিনা তখন তার প্রস্তাব প্রত্যাখ্যান করে মৃত্যুদণ্ড চেয়ে বসে। ঠিক এই মুহূর্তে তামিনা যখন সেই বিশেষ ছুরি দাস্তানের কোমরে আটকানো অবস্থায় দেখতে পায়, তখন সে রাজকুমার তুষের প্রস্তাবে রাজি হয়ে যায়, কারণ সুযোগ বুঝে ওই বিশেষ ছুরিটি হাসিল করে কোনো গোপন জায়গায় তাকে লুকিয়ে ফেলতে হবে। এবার কেন এই ছুরি লুকাতে হবে আর এই ছুরার কাজই বা কি, সেটা আমরা আর কিছুক্ষণের মধ্যেই জানতে পারবো। আচ্ছা, তো এর পরবর্তীতে দেখা যায় রাজা সারমান যখন জানতে পারে তার পুত্ররা আলামুত রাজ্য আক্রমণ করে সেটা দখল করে নিয়েছে, তখন তিনি সোজা উপস্থিত হয় ওই স্থানে। আর সেখানে উপস্থিত হয়ে রাজকুমার তুষকে তিনি খুবই তিরস্কার করেন, কারণ আলামুতের মতো এইরকম একটি পবিত্র রাজ্যকে আক্রমণ করা তাদের একদমই উচিত হয়নি। যদিও রাজকুমার তুষ তার বাবাকে জানায় তাদের এক গুপ্তচরের মাধ্যমে তারা জানতে পেরেছে এই রাজ্য তাদের শত্রুদের কাছে অস্ত্র সরবরাহ করে, তাই তারা বাধ্য হয়ে এই রাজ্যের উপর আক্রমণ করেছে। কিন্তু এটা শোনার পরেও রাজা সারমান তাকে জানায় সে বর্তমানে পার্সিয়ার রাজা হওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, যে কারণে এই রকম একটা পবিত্র রাজ্যকে সে আক্রমণ করেছে কোনো কারণ ছাড়াই। তাই এই মুহূর্তে রাজকুমার তুষ রাজা হওয়ার জন্য একদমই প্রস্তুত না। ফলে এই কথা শুনে রাজকুমার তুষও তার বাবাকে কথা দেয় সে এই পুরো রাজ্য পরিদর্শন করে প্রমাণ করবে যে এই রাজ্যেই তাদের শত্রুদের কাছে অস্ত্র সরবরাহ করত, আর যতদিন সে এটা প্রমাণ করতে না পারছে ততদিন সে তার বাবার কাছে মুখ দেখাবে না। কিন্তু যাবার আগে সে তার ভাই দাস্তানকে একটি রাজকীয় পোশাক হস্তান্তর করে জানিয়ে যায় যে এটা যেন সে তার বাবাকে উপহার দিয়ে তাকে শান্ত করেন, আর পরবর্তীতে রাজকুমারী তামিনার সঙ্গে তার বিয়ের কথাও যেন ঠিক করে রাখে। কিন্তু তাদের বাবা যদি তামিনার সঙ্গে রাজকুমার তুষের বিয়েতে রাজি না হয় তাহলে দাস্তান যেন নিজ হাতে রাজকুমারীকে হত্যা করে। তো তার ভাইয়ের এই কথা মতো দাস্তান পরবর্তীতে একটি ভোজ সভায় উপস্থিত হয়ে তুষের দেয়া সেই রাজকীয় প্রিয় পোশাক তার বাবাকে গিফট করে। ফলে রাজা সারমানও ওই পোশাক উপহার পেয়ে খুবই আনন্দিত হয়ে দাস্তানকে অফার করে বলে, তুমি এর বদলে আমার থেকে কি চাও? সুযোগ বুঝে দাস্তান তখন ওই রাজকুমারী তামিনাকে ওই স্থানে হাজির করে। তার দাদা তুষের সঙ্গে রাজকুমারীর বিবাহের অনুমতি চায়, কিন্তু রাজা সারমান তুষের সঙ্গে রাজকুমারীর বিয়েতে রাজি না হয়ে দাস্তানকে এই বিয়ে করতে বলে, কারণ তুষের অলরেডি অনেকগুলো বিয়ে হয়ে গেছে। তো এই প্রস্তাব দেওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখা যায় যে যে পোশাক দাস্তান তার বাবাকে উপহার দিল ওই পোশাকেই বিষ জাতীয় কিছু থাকার কারণে রাজা সারমান সঙ্গে সঙ্গে ওই স্থানে দগ্ধ হয়ে মারা যায়। এবার সকলের সামনে এই পোশাক যেহেতু দাস্তান রাজাকে উপহার দিয়েছে, তাই সকলেরই মনে হয় দাস্তানই তার পিতাকে প্ল্যান মাফিক হত্যা করেছে। ফলে ওই স্থানে থাকা সারমানের দ্বিতীয় পুত্র গার্বিস সঙ্গে সঙ্গে দাস্তানকে বন্দী করার হুকুম দেয়, কিন্তু রাজকুমারী তামিনার সাহায্যে দুজন মিলে এই স্থান থেকে পালিয়ে যায়। আর পরবর্তীতে দাস্তানের মনে হয় তার বাবাকে হত্যা করার পিছনে তার বড় ভাই তুষের হাত রয়েছে, কারণ তুষই তার হাতে ওই পোশাক দিয়েছিল তার বাবাকে উপহার দেওয়ার জন্য। আর বাবার অবর্তমানে তুষি যেহেতু এই বিশাল সাম্রাজ্যের রাজা হবে, তাই সে প্ল্যান মাফিক দাস্তানের হাত দিয়ে তার বাবাকে হত্যা করিয়েছে, আর এটাই তাকে যে কোনো উপায়ে প্রমাণ করতে হবে। ওইদিকে দেখা যায় রাজা সারমান মারা যাওয়ার পর উত্তরাধিকার সূত্রে তার বড় ছেলে তুষি ওই বিশাল সাম্রাজ্যের রাজা হয়। আর পরবর্তীতে তার বাবার হত্যাকারী দাস্তানকে বন্দী করার উদ্দেশ্যে বিশাল অঙ্কের প্রাইজ মানি ঘোষণা করে। এইদিকে দেখা যায় লুকিয়ে থাকা টাইমে রাজকুমারী তামিনা যখন দাস্তানকে একটি তলোয়ারের মাধ্যমে হত্যা করার চেষ্টা করে এবং তার কাছ থেকে ওই বিশেষ ছুরিটি হাসিল করতে চায়, দাস্তান তখন একদম অকল্পনীয়ভাবে উপলব্ধি করে তার কাছে থাকা ওই ছুরির মাধ্যমে কিছুক্ষণের জন্য সে সময়কে পিছনে নিয়ে যেতে পেরেছে। সেটা বুঝতে পেরেই দাস্তান রাজকুমারীকে প্রশ্ন করে এই ছুরির মধ্যে টাইম কতটা পিছিয়ে নিয়ে যাওয়া যেতে পারে, কিন্তু রাজকুমারী তাকে এই প্রশ্নের কোনো উত্তর দেয় না, কারণ দাস্তানের কারণে এত সহজে পার্সিয়ান সেনাবাহিনী তাদের রাজ্যকে পরাজিত করেছে, তাই দাস্তানের উপর রাজকুমারীর খুবই ক্ষুব্ধ। যাই হোক, এখানে আশ্চর্যের বিষয় হলো ওই ছুরিটি বর্তমানে আর কোনো কাজ করছে না, কারণ ওই ছুরির মাধ্যমে টাইম তখনই পিছিয়ে নেওয়া যায় যখন তার মধ্যে একটি বিশেষ বালি রিলিজ করা হবে। কিন্তু এই টাইমে দাস্তান দুবার ওই ছুরা ব্যবহার করার ফলে সমস্ত বালি শেষ হয়ে গেছে, তাই এই মুহূর্তে ওই ছুরি একদমই সাধারণ। আচ্ছা, তো এই ছুরি সম্বন্ধে একটু জ্ঞান অর্জন করার পরেই দাস্তান আবারও অনুমান করে তার দাদা জেনে শুনে হয়তো এই আলামত রাজ্য আক্রমণ করেছিল। আসলে হয়তো তুষের প্রধান উদ্দেশ্য ছিল এই বিশেষ ছুরি উদ্ধার করা, যাতে এই ছুরির ক্ষমতায় সে হয়ে উঠতে পারে এই বিশ্বের সবচেয়ে বড় সম্রাট। এবার এটা অনুমান করে দাস্তান পরিকল্পনা করে তাকে যে কোনো উপায়ে তার কাকা নিজামের সঙ্গে দেখা করতে হবে, কারণ দাস্তানের মনে হয় একমাত্র তার কাকাই তাকে এই বিষয়ে সাহায্য করতে পারবে। আর এই ভেবেই রাজকুমারীকে মাঝ রাস্তায় ফেলে রেখে সে একাই সামনের দিকে অগ্রসর হয়। যদিও রাজকুমারী যখন তাকে জানায় একজন মহিলাকে এইভাবে ফেলে যাওয়াটা একটি রাজকুমারের কাজ কখনোই হতে পারে না, তখন এক প্রকার বাধ্য হয়ে দাস্তান রাজকুমারীকে তার সঙ্গে নিয়ে নেয়। কিন্তু কিছুটা দূর এগোতেই তামিনা চালাকি করে দাস্তানের মাথায় আঘাত করে ওই ছুরি হাতিয়ে নিয়ে সেখান থেকে কেটে পড়ে, যার পর দাস্তানকে ওই স্থান থেকে উদ্ধার করে একটা লুটেরা বাহিনী। আর পরবর্তীতে দাস্তান তাদের সাহায্যেই রাজকুমারীকে আবারও ধরে ফেলে, ফলে রাজকুমারীর থেকে সেই ছুরি আবারও উদ্ধার করে রাজকুমারীকে সে তাদের হাতে তুলে দেয়। মানে লুটেরাদের সঙ্গে দাস্তান চুক্তি করে সে একটি মহিলাকে তাদের হাতে সঁপে দেবে, বিনিময়ে দাস্তানকে তারা ছেড়ে দেবে। কিন্তু এখানে দেখা যায় এই লুটেরাদের লিডার শেখ অমর আগে থেকেই জানে দাস্তান পার্সিয়া সাম্রাজ্যের একজন মহান রাজকুমার, যার উপর বর্তমান টাইমে প্রচুর পরিমাণে প্রাইজ মানি ঘোষণা করা হয়েছে, তাই তাকে তারা কিছুতেই ছাড়বে না, কারণ দাস্তানকে সম্রাট তুষের হাতে তুলে দিতে পারলেই ওই অর্থ তারাই উপার্জন করবে। কিন্তু এখানে যখন দাস্তানের থেকে ওই বিশেষ ছুরি কেড়ে নেওয়া হয় তখন তামিনাও সেটা দূর থেকে লক্ষ্য করে এবং একটি বিশৃঙ্খলা সৃষ্টি করে। ফলে সুযোগ বুঝে দাস্তানও ওই ছুরি নিয়ে আবারও রাজকুমারীকে উদ্ধার করে সঙ্গে নিয়ে ওই স্থান থেকে কেটে পড়ে। কিন্তু এই সবের মধ্যে দাস্তান বুঝতে পারে এই ছুরির মধ্যে একমাত্র একটি বিশেষ ধরনের বালি কাজ করে, মানে ওই বিশেষ বালির সাহায্যে এই ছুরির মাধ্যমে টাইম পিছিয়ে নেওয়া যায়। আর রাজকুমারীর গলায় থাকা একটি লকেটের মধ্যেই সে বালি সে দেখতে পায়, সেটাও দাস্তান ওই ছুরির মধ্যে ফেলে দেয়। আর এরপর সোজা তারা উপস্থিত হয় তার বাবার শেষকৃত্যের অনুষ্ঠানে, যেখানে সবার থেকে লুকিয়ে সে তার কাকার সঙ্গে দেখা করে। তাকে সমস্তটা যখন বর্ণনা করে তখন তার কাকা তার থেকে সেই ছুরিটি দেখতে চায়, কিন্তু দুর্ভাগ্যবশত ওই টাইমে দাস্তান দেখতে পায় তার ওই ছুরির বদলে অন্য ছুরি রয়েছে, কারণ রাজকুমারী তামিনা কৌশলে সেটা তার থেকে আবারও হাতিয়ে নিয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো দাস্তান এটা দেখে অবাক হয়ে যায়, তার কাকা নিজামের হাত পুরা, যেটা দেখেই দাস্তান যখন তার থেকে জানতে চায় তার হাত কিভাবে পড়ল, নিজাম তখন তাকে জবাব দেয় তার বাবার গায়ে থাকা ওই বিষযুক্ত পোশাক খুলতে গিয়ে তার হাত এভাবে পুড়ে গেছে। কিন্তু দাস্তান খুব ভালো করে জানে তার বাবা যখন ওই পোশাক পরে ছটফট করছিল তার কাকা তখন তার বাবার গায়ে একদমই হাত দেয়নি, তাই এটা তার কাকা একদমই মিথ্যা কথা বলছে। কিন্তু এটা নিয়ে আরো কিছু কথা বলার আগে প্রহরীরা তাকে ধরার জন্য তার উপর আক্রমণ শুরু করে। ফলে দাস্তানও তার প্রখর সাহসিকতা কাজে লাগিয়ে সমস্ত প্রহরী ও গার্বিজকে ফাঁকি দিয়ে ওই স্থান থেকে কোনো ক্রমে পালিয়ে যায়। আর এরপর আবারও একটি মরুভূমি থেকে রাজকুমারীকে উদ্ধার করে সেই ছুরি পুনরায় হাসিল করে নেয়। আর এরপর রাজকুমারীকে উদ্দেশ্য করে প্রশ্ন করে বলে, তুমি আমার থেকে কি লুকাতে চাইছো? কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে দাস্তান খুব ভালো করে বুঝতে পারছে তার বাবাকে হত্যা করেছে তার কাকা নিজাম, কারণ তার কাকার হাত পড়েছে ওই পোশাকে বিষ মাখাতে গিয়ে। সেটা দাস্তান খুব ভালো করে বুঝে গিয়েছে যে বিষের কারণে তার বাবা মারা গেছে। আর সে এটাও বুঝে যায় যে এই বিশেষ ছুরি তার দাদা না, তার কাকাই উদ্ধার করতে চাইছে। কিন্তু এটা দাস্তান কিছুতেই বুঝতে পারছে না এই ছুরি উদ্ধার করে তার কাকা কি হাসিল করতে চায়, কারণ এই ছুরির মাধ্যমে তো কয়েক মিনিট মাত্র পিছিয়ে নেওয়া যেতে পারে। তাই এটা হাসিল করে তার কাকা কি করতে চাইছে এটা বুঝতে না পেরে সে রাজকুমারীকে প্রশ্ন করে, বলো তুমি আমার থেকে কি লুকাতে চাইছো? ফলে রাজকুমারীও এই মুহূর্তে আর বিলম্ব না করে ওই ছুরির উৎপত্তি সম্পর্কে বর্ণনা করে, যার মাধ্যমে আমরা জানতে পারি পৃথিবীতে পাপের পরিমাণ বেড়ে যাওয়ার কারণে দেবতারা একটি বড় বালির ঝড়ের মাধ্যমে পুরো পৃথিবীর মানব জাতিকে উচ্ছেদ করার সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু ঠিক ওই টাইমে একটি অল্প বয়সী মেয়ে দেবতাদের কাছে প্রার্থনা করেছিল এইবারের মতো মানব জাতিকে যেন ক্ষমা করে দেয়, বিনিময়ে দেবতারা যেন তার জীবন নিয়ে নেয়। ফলে ওই বাচ্চা মেয়ের প্রার্থনাতেই দেবতারা এই জ্বরের বাড়িগুলো স্যান্ড গ্লাস নামক একটি বড় ফাঁপা স্ফটিকের মধ্যে বন্দি করে দেয় আর ওই মেয়েটিকে তার সততার কারণে এই ছুরিটি উপহার দিয়ে দেয়, যে ছুরি একমাত্র ওই ফটিক্সটি ভাঙতে পারে। আর ওই যে বিশেষ বালির মাধ্যমে এই ছুরিটি টাইম পিছিয়ে নিয়ে যেতে পারে সেটা ওই স্ফটিকের মধ্যে থাকা বিশেষ বালি। আর আশ্চর্যের বিষয় হলো ওই বিশাল ফটিক্সটি রয়েছে এই আলামত রাজ্যের ঠিক নিচে। এবার এই সমস্ত কিছু শুনে দাস্তান রাজকুমারীকে প্রশ্ন করে, কেউ যদি এই ছুরিটি ওই পবিত্র স্ফটিকের মধ্যে গিঁথে দিয়ে বালি রিলিজ করে দেয় তাহলে কি হবে? তখন রাজকুমারী তাকে উত্তর দেয়, তাহলে সময় দ্রুত গতিতে পিছনের দিকে যেতে শুরু করবে আর একটা টাইমে এই পৃথিবীর মানবজাতি আবারও ধ্বংস হয়ে যাবে। যেটা শুনে দাস্তানের সমস্ত সন্দেহ ক্লিয়ার হয়ে যায়, মানে তার কাকা কেন এই ছুরিটি উদ্ধার করতে চাইছে এটা এই মুহূর্তে সে বুঝতে পেরে যায়। আসলে তার কাকা নিজাম ছোটবেলাতেই তার বাবাকে একটি বাঘের মুখ থেকে উদ্ধার করেছিল, যে গল্প সম্রাট সারমান বহুবার তার ছেলেদের শুনিয়েছে, কিন্তু বর্তমান টাইমে তার কাকা ওই ছুরি এবং সেই ফটিকের মাধ্যমে আবারও তাদের ছেলেবেলাতে ফিরে যেতে চাইছে, যেখানে সে ওই বাঘের মুখ থেকে সম্রাটকে আর বাঁচাবে না। ফলে ভবিষ্যতে গিয়ে নিজামই হবে এই পার্সিয়ার একমাত্র সম্রাট। মানে নিজামের এটি একটি মাস্টার প্ল্যান। কিন্তু এটা শুনেই রাজকুমারী দাস্তানকে সাবধান করে ওই ফটিকটি নিয়ে খেলা শুরু করলে মানব জাতির ধ্বংস অনিবার্য। তাই দাস্তানের উচিত ভালোই ভালোই ওই ছুরিটি রাজকুমারীর হাতে তুলে দেওয়া, যাতে রাজকুমারী ওই ছুরি একটি গোপন মন্দিরে লুকিয়ে ফেলতে পারে। কিন্তু দাস্তান রাজকুমারীর হাতে ওই ছুরি হস্তান্তর না করে তাকে সঙ্গে নিয়ে রওনা হয় সেই গোপন মন্দিরের উদ্দেশ্যে, যেখানে ওই ছুরি লুকিয়ে ফেলা যাবে। এইদিকে দেখা যায় নিজাম সম্রাট তুষের কাছে গিয়ে তাকে বর্ণনা করে দাস্তান তাদের বাবা শেষ কার্যে উপস্থিত হয়েছিল তাকে হত্যা করার জন্য, তাই দাস্তানকে বন্দী করার ঘোষণা ক্যান্সেল করে সে যেন তার মৃত্যুদণ্ড ঘোষণা করে। মানে এটাও কিন্তু নিজামের একটি প্ল্যান, কারণ নিজাম বুঝে গেছে দাস্তান খুব ভালোভাবেই জানে তার বাবা মারা যাওয়ার পিছনে নিজামের হাত রয়েছে, তাই তাকে হত্যা করতে পারলে সমস্ত প্রমাণই লোপাট হয়ে যাবে। কিন্তু তুষ তার কাকার এই প্রস্তাব প্রত্যাখ্যান করে তাকে জানিয়ে দেয় দাস্তানকে বন্দী করার পরই তার সঠিক বিচার হবে, এইভাবে আমি কারোর মৃত্যুদণ্ড ঘোষণা করতে পারি না। ফলে পরবর্তীতে নিজাম উপস্থিত হয় হাসান সিন নামক রহস্যময় গোপন এক যোদ্ধাদের কাছে, যাদেরকে সে এই দায়িত্ব দেয় যে কোনো উপায়ে দাস্তানকে হত্যা করে ওই ছুরিটি যেন তারা উদ্ধার করে আনে, তাহলেই তার সমস্ত স্বপ্ন পূরণ হয়ে যাবে। ফলে নিজামের কথা অনুযায়ী হাসান সিন নামক ওই রহস্যময় যোদ্ধারাও বেরিয়ে পড়ে দাস্তানের খোঁজে। এইদিকে দেখা যায় শেখ ওমরের নেতৃত্বে থাকা সেই দস্যু বাহিনী মাঝপথে দাস্তান এবং রাজকুমারীকে বন্দি বানায়। কিন্তু ওই মুহূর্তে একটি স্থানে বিশ্রাম নেওয়ার টাইমে হাসান সিনের একটি রহস্যময় সাপ যখন তাদের উপর আক্রমণ করতে আসে, দাস্তান তখন সেই ছুরির মাধ্যমে টাইম কিছুটা পিছিয়ে নিয়ে গিয়ে কৌশলে ওই সাপকে হত্যা করে ফেলে। শেখ ওমরও তাদের কথা শুনে পরবর্তী দিনই তাদের সঙ্গে মিলে রওনা হয় সেই মন্দিরের উদ্দেশ্যে, কারণ দাস্তান ওই সাপকে হত্যা করে তাদের বেশ কিছু মেম্বারের জীবন বাঁচিয়েছে। আচ্ছা, তো বেশ কিছুটা পথ পাড়ি দেওয়ার পর নির্দিষ্ট একটি স্থানে পৌঁছে তামিনা যখন জানায় এই স্থান হচ্ছে সেই স্থান যেখানে এই ছুরিটি দেবতাদের কাছে আবারও ফিরিয়ে দেওয়া যাবে, ঠিক তখনই শেখ ওমরের এক মেম্বার দেখতে পায় ও স্থানে থাকা সকল মানুষদেরকে কেউ যেন হত্যা করেছে। আর এই দৃশ্য দেখে দাস্তান খুব সহজেই বুঝতে পেরে যায় হাসান সিন টিম তাদের আগে এই স্থানে পৌঁছে গেছে। ফলে রাজকুমারীও তাড়াতাড়ি করতে শুরু করে যাতে সে এই ছুরিটি লুকিয়ে ফেলতে পারে। কিন্তু দুর্ভাগ্যবশত গার্বিস এবং তার টিম ওই স্থানে উপস্থিত হয়ে দাস্তানকে বন্দি বানায়। যদিও দাস্তান এই টাইমে তার ভাইকে বোঝাতে সক্ষম হয় সে তার বাবাকে হত্যা করেনি, তার বাবাকে হত্যা করেছে তাদের কাকা নিজাম। কিন্তু এই থেকে তারা ফিরে যাওয়ার আগে হাসান সিন টিম সেখানে উপস্থিত হয়ে গার্বিসকে হত্যা করে এবং বাকিদের সঙ্গে লড়াই করে সেই ছুরা একটি সাপের মাধ্যমে উদ্ধার করে সেখান থেকে ফিরে যায়। এরপর রাজকুমারী দাস্তানকে রিকোয়েস্ট করে যে কোনো উপায়ে তাদেরকে ওই ছুরিটি উদ্ধার করতে হবে, কারণ নিজাম যদি তার প্ল্যান মাফিক ওই ছুরি ব্যবহার করে তার অতীতে ফিরে যেতে চায়, আর তার ফলে এই স্ফটিকটি যদি ভেঙে যায় তাহলে সামনে মানব জাতি ধ্বংস হয়ে যাবে, তাই নিজামকে এখন তাদের আটকাতেই হবে। আর এই ভেবেই শেখ ওমর এবং তার দলবলকে সঙ্গে নিয়ে দাস্তান এবং রাজকুমারী সোজা রওনা হয় আলামতের উদ্দেশ্যে। আর এই দিকে দেখা যায় হাসান সিনেরা সেই সাপের পেট কেটে ওই ছুরাটি নিজামের হাতে হস্তান্তর করে। আর নিজাম ওই ছুরা সেই পবিত্র স্থানে রেখে ওয়েট করতে শুরু করে, কারণ এতদিনে সে বেশ কিছু লোক লাগিয়ে ওই স্থানের মাটি খুঁড়ে সেই স্ফটিকটি উন্মুক্ত করার কাজ করছে, আর যেটা উন্মুক্ত হলে সে তার প্ল্যানে সফল হয়ে যাবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, দাস্তান ওই স্থানে পৌঁছে শেখ ওমরের টিমে থাকা একটি দুর্দান্ত চাকুবাজ লোকের সাহায্যে ওই ছুরিটি আবারও উদ্ধার করে ফেলে। আর তারপর দাস্তান ওই ছুরি নিয়ে সোজা উপস্থিত হয় সম্রাট তুষ মানে তার দাদার সম্মুখে, আর তাকে তার কাকার প্ল্যান এবং ওই ছুরির বিশেষত্ব বোঝানোর জন্য তার সামনে দাস্তান নিজেই নিজেকে ওই ছুরি দিয়ে আঘাত করে। যদিও আগে থেকেই দাস্তান তাকে বলে দেয় এই ছুরি একবার ব্যবহার করলে সে সমস্ত কিছুই বুঝতে পারবে। ফলে তার দাদাও যখন ওই ছুরির বালি রিলিজ করে সময় তখন সঙ্গে সঙ্গে পিছনে পিছিয়ে যায়, মানে তুষ এই মুহূর্তে বুঝতে পারে দাস্তান যা বলছে সেটা পুরোপুরি সত্য। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, নিজাম ঠিক ওই টাইমে ওই রুমে প্রবেশ করে তুষকে হত্যা করে দাস্তানের হাত থেকে ওই ছুরিটি নিয়ে তাকে মেরে ফেলার আদেশ দিয়ে নিজে সেই সুড়ঙ্গের মাধ্যমে রওনা হয় ওই স্ফটিকের দিকে। কিন্তু এখানেই দেখা যায় রাজকুমারী তামিনা আবারও তাকে সাহায্য করে এবং তার মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে নিয়ে যায়। আর এরপর দুজনেই মিলে একটি গোপন রাস্তা দিয়ে সেই স্ফটিকের দিকে অগ্রসর হয় যাতে নিজামকে তারা আটকাতে পারে। কিন্তু এইখানেও দাস্তানের সামনে বাধা হয়ে দাঁড়ায় হাসান সি টিমের লিডার। যদিও তামিনা এবং দাস্তান একত্রে তাকে পরাজিত করে এট লাস্ট নিজামের সম্মুখে উপস্থিত হয়। সেখানে নিজাম আবারও চালাকি করে দাস্তানকে ছুরির আঘাত করে উপর থেকে ফেলে দেয়, যেটা দেখে তামিনা ওই মুহূর্তে তাকে সাহায্য করতে এলে নিজাম তাকেও নিচে ফেলে দেয়। কিন্তু তামিনাকে দাস্তান ঝুলন্ত অবস্থাতেই ধরে ফেলে। যদিও রাজকুমারী নিজে থেকেই তার হাত ছাড়িয়ে নিজেকে বলিদান দেয়, কারণ দাস্তান যদি তাকে বাঁচাতে চায় তাহলে নিজামকে আর সে কিছুতেই আটকাতে পারবে না, তাই নিজে থেকে সে তার হাত ছাড়িয়ে নেয়। এইদিকে ওই টাইমেই নিজামও সেই ছুরি ওই স্ফটিকের মধ্যে গিঁথে সেখানকার বালি উন্মুক্ত করতে শুরু করে দেয়। ফলে সময়ও দ্রুত গতিতে বেঁকে যেতে শুরু করে। যদিও দাস্তানও এতক্ষণে তার কাকার সঙ্গে হাতাহাতি করে ওই ছুরি স্থান থেকে সরিয়ে ফেলার চেষ্টা করে এবং লাস্ট পর্যন্ত সে ওই কাজে সফল হয়। কিন্তু এইটুকু টাইমের মধ্যে সময় বেশ কিছুদিন পিছনে গিয়েছে। আর আমরা আবারও সেই টাইমে এসে উপস্থিত হই যখন পার্সিয়া সেনাবাহিনী সবে মাত্র আলামত দখল করেছে, মানে এখনো সম্রাট সারমান জীবিত রয়েছে। এবার দাস্তানের স্মৃতিতে যেহেতু এই সমস্ত কিছুই রয়ে গিয়েছে, তাই এই মুহূর্তে সে প্রথমেই তার দাদার সামনে উপস্থিত হয়, তাকে জানায় বাবার কথা অমান্য করে এই পবিত্র রাজ্যকে আক্রমণ করাটা তাদের একদমই ঠিক হয়নি, কারণ এইটা তাদের কাকা নিজামের একটি চালাকি। যেটা শুনে যুবরাজ তুষ সেই গুপ্তচরকে তার সামনে হাজির করার আদেশ দেয়, যে গুপ্তচরের মাধ্যমে জানতে পারা গিয়েছিল আলামত তাদের শত্রুদের কাছে হাতিয়ার সরবরাহ করে থাকে।
এবার ওই আদেশ শুনে নিজাম যখন বুঝতে পারে তার সমস্ত কারসাজি ফাঁস হতে চলছে, তখন এসে দাস্তানের উপর আক্রমণ করে তাকে হত্যা করার চেষ্টা করে, কিন্তু যুবরাজ তুষ নিমিষেই নিজামকে হত্যা করে। আর এরপর এই রাজ্যের রাজকুমারী তামিনার সম্মুখে উপস্থিত হয়ে তার থেকে ক্ষমা চেয়ে তাকে প্রস্তাব দেয় সে যেন পার্সিয়ার ছোট যুবরাজ দাস্তানকে বিয়ে করে, যাতে তাদের দুই রাজ্যের সম্পর্ক অটুট থাকে। এবার এই কথা শুনে রাজকুমারী কোনো উত্তর দেওয়ার আগে দাস্তান তার সম্মুখে উপস্থিত হয়ে সেই চাকুটি তাকে ফিরিয়ে দেয়, যেটা হাতে পেয়ে রাজকুমারী সত্যি তার প্রতি ইমপ্রেস হয়ে যায়। মানে এখানে আগের দিনগুলো শুধুমাত্র দাস্তানেরই মনে রয়েছে, মানে নায়ক যেহেতু তার যে কোনো কিছুই মনে থাকবে আর কি। তো যাই হোক, রাজকুমারীর কিন্তু এই সমস্ত দিনের কথা কিছুই মনে নেই। আর এই স্থানে দাস্তান যেহেতু ওই বিশেষ ছুরি নির্দ্বিধায় রাজকুমারের হাতে ফিরিয়ে দিয়েছে, তাই রাজকুমারীও তার প্রতি ইমপ্রেস হয়ে দাস্তানকে বিবাহ করতে রাজি হয়ে যায়। আর এখানে এই মুভিটি সমাপ্ত হয়। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে আপনার বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে এই রকম ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।